বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
ठीक है।
আমি মনে করি আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
হোয়াট, কি শুনলাম আমি এটা? খালেদা জিয়া মারা যাচ্ছে না এই জন্য বিএনপি একটা রেকর্ড সৃষ্টি করতে পারছে না জানাজার নামাজের, এটাই তো বোঝাতে চাচ্ছেন উনি নাকি? মানে বিএনপির এই নেতা চাচ্ছেন খালেদা জিয়া মারা যাক as soon as possible. What a joke. এই কথা শুনলে ম্যাডাম জিয়ার রিয়াকশন কি হতে পারে চলেন দেখি।
আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
বেগম জিয়ার আসলে তার এই নেতাদের প্রতি রাগ না করে থাকার কোনো উপায় নেই, কারণ বিএনপির আরেক নেতা তার বেগম জিয়া উপাধি উঠাই দিচ্ছে।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ, জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ, শেখ খালেদা জিয়াকে।
আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি এখানে। শুধু একটা নজর মাকে দেখবো বলে, একটা বার শুধু মায়ের সুস্থতার কথা শুনবো বলে আমি আর মায়ের কাছে সন্তান যে কতখানি মূল্যবান এটা একমাত্র মাই জানে। মার কাছ থেকে সন্তানকে যখন পরবাসে যেতে হয়েছে, মা ধুকে ধুকে আরো শেষ হয়ে গিয়েছে।
কি পরিমাণ জোকার হইলে এইসব কথা বলতে পারে চিন্তা করেন। নিজের সন্তানের চিকিৎসার টাকা চুরি করে সে এখানে আসছে।
মানে কি বলবো, যাই হোক।
আমি শিওর এসব দেখে খালেদা জিয়া বি লাইক,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন কেন?
খালেদা জিয়ার কথা বলবো আর শেখ হাসিনার কথা বলবো না, এটা তো হয় না। কয়েকদিন আগে ইন্ডিয়ায় বসে তিনি শতাব্দীর সেরা একটা জোক বলেছে, চলেন শুনি।
আমি জানি না, এটা আল্লাহরই একটা খেলা যে আবার আমাকে মৃত্যুদণ্ড দিল, আর তারপরেই এই ব্যাপকভাবে ভূমিকম্প, আবার সেই সাথে সাথে পরপর আরো দুই দিন।
Yes, you heard it right. হজরতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার কারণেই নাকি ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। হ্যালো এভরিওয়ান, বাঙালির সার্কাসের আরও একটা এপিসোডে আপনাকে স্বাগতম। রাজনীতিবিদদের তামসায় শেষ হয় না রে ভাই, কেমনে অন্যদের ভিডিও দেখাবো বলেন। চলেন বাঙালির আরও কিছু সার্কাস দেখি। এই মালগুলা কারা ভাই? এরা কি বেড়া না বেড়ি, নাকি বেড়া আক্তার বেড়ি? I have no idea. আচ্ছা ওরে দেখেন তো, ওরে কি বোঝা যায় ও কি বেড়া না বেড়ি?
সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এরা প্ল্যাটফর্ম পাচ্ছে। আপনাদের সবার একটাই কাজ হবে, ওদেরকে যেখানেই দেখবেন ইচ্ছা মতো পচানি দিবেন, না হলে এই ভাইরাস ওরা সব জায়গায় ছড়ায় দিবে। এবং এই ভাইরাস ছড়ানোর জন্য ওরা কিন্তু ফান্ডও পায়, আপনারা জানেন তো। বাঙালির নতুন একটা ক্রাশ পেয়ে গেল মনে হচ্ছে, খুব মনোযোগের সাথে শুনছে আপু। তাহলে এই সেই পাপি লোক, কে উনি?
আমি নার্গিস উদাসী। আমি এখন যে গানটি গাইবো, এই গানটির জন্য আমার অনেক ভাইয়েরা আমাকে অনুরোধ করেছে, তো আমি এই গানটি গাচ্ছি।
গানটা গায়ে ফেলেন না, শুনি কোন গান, দেখি চিনি নাকি।
সবাইকে ধন্যবাদ। আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আবার বোঝা উচিত ছিল, কণ্ঠ শুনে চেনা উচিত ছিল। আর যাব না বেগুন তুলি,
ও ললিতে, আর যাব না বেগুন।
Oh my God.
ভুলেও কেউ যায় না বেগুন তুলিতে, পরে খুব শরম পাবেন বলিতে। এই মালটারে কেউ থামান না রে ভাই, এই পাগল ছাগলরা কেউ থামান। এমন সব পাগল ছাগল দিয়ে দেশটা ভরে গেছে রে ভাই।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এই আউলিয়ার একজন মুরিদ হচ্ছে যমুনা টিভির নিকোল। আর এই আউলিয়া নিয়ে যে কথা বলার কারণে নিকোল তেলে বেগুনে জ্বলে উঠছিল সেটা হচ্ছে এই video. Thanks barrister Shahriar bro.
Hasina is a dead body. Joy never own this country. তার মার মতো, তার নানার মতো একটা বিশ্বাসঘাতক। সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনা বিষয়বস্তু করতে চান, সে বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ। আমি আবারও বলছি, Hasina is a dead body. Hasina নিজের দাফন, নিজের কাফন ইচ্ছা মতো তার শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে চলে গেছে। আপনি তাকে আবার নিয়ে আসতেছেন কেন?